তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে কি রান্না করব কিছুই আমার বাড়িতে নাই, কোনো কাঁচা সবজি আমার বাড়িতে নাই। তো আজ কি রান্না করব ভাবে ভাবে পাই না। কয়েকটা আলু আর কয়েকটা কচু আছে। তো আজকে কচু আর আলু দিয়ে নতুন রান্না করব। আজকে আমি ডিম দিয়ে একটা ঘাটি বানাবো। তো আমার রান্নাটা আপনারা বসে থেকে সবাই আমার পাশে থেকে দেখবেন আমি কিভাবে নতুন রান্নাটা করি। আলুর দাম এত পরিমাণে বেশি কি আর বলবো আপনাদের, তার কারণে ও কাটা আলু এনে দিয়েছে আপনাদের ভাইয়া, যেটা কম দাম পেয়েছে সেটাই এনে দিয়েছে। তো কি উপায়, সেটাই রান্না করে খাবো। আর এর আগে কখনো আমি আলু আর কচু একসাথে মিক্স করে ডিম দিয়ে ঘাটি করিনি, আজকেই প্রথম। তো কেমন হবে আমি হয়তো জানি না। ভালোভাবে কষলায় পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডিম আলু কচু সব একসাথে মিক্স করে একটু চুলার উপরে দিয়ে দেবো সিদ্ধ করতে। সিদ্ধ করার পর গা ছিলে এক আলু ঘাটি কচুর ঘাটি একসাথে করবো। তো ওইদিকে আলু কচু ওগুলো সিদ্ধ হোক, আর আমি এইদিকে পেঁয়াজ কাটে নিয়ে রেডি করে নিই। যেহেতু একা হাত, সবকিছু একা হাতেই করা লাগবে। তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামায় নিব। দেখেন কচুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর ভালোভাবে সিদ্ধ হলে পরে ভালো লাগে ঘাটিগুলো খাইতে।
ভাবি কি রান্না করছেন?
এই যে আজকে নতুন রান্না করছি, ডিম দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঘাটি করবো। কখনো খাইছো তোমরা?
না খাইনি, আজকে খেয়ে যাবো।
ও তাই, বসো চলো। ও মা, তোমরা তো হঠাৎ করে চলে এসেছেন।
হ্যাঁ, হঠাৎ করে বেড়াতে আসলাম।
দেখেন রান্না করতে করতে আমার বাড়িতে মেহমান চলে আসে, তো মেহমান একটু পানি খাইতে দিই, আসবানি। চলো তোমরা ভিতরে চলো। আর বাড়িতে বেশি কিছু নাই, এই তো ভাজা আর বিস্কুট আছে। বাজার তো অনেক দূরে, যাওয়া যাবে না। তো কি উপায়, এগুলাই দিই খাইতে। মিরা ছিল তো বাবা, গাল টালুগুলো ছিল দাও। এবার আমি সব মশলা দিয়ে দেবো একসাথে। এই তো আমি গরম মশলাগুলো এবার দিয়ে দেবো। কচুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, হাত দিতে দেখেন আইলে যাচ্ছে।
আপনারা কি কখনো জীবনে খাইছেন এই আলু আর কচু একসাথে মিশ করে ঘাটি? আমি তো আজকে প্রথম খাবো, এরাই কখনো খায়নি, তো কেমন হবে হয়তো আমি জানি না। অবশ্যই রান্না করার পর আপনাদের বলবো খাইয়ে দেখে। তো এবার আমি দিয়ে দেব। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে খাইতে, কিন্তু দুঃখের বিষয় আমার তো আর খাওয়া হবে না, খালি শুধু আমি রান্নাই করছি, অথচ আমার খাওয়া হবে না। তো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো অল্প করে, তারপর নামাইয়ে দেবো। হালকা বলকের উপর আমি ডিমগুলো এখন দিয়ে দেবো।
তো অবশেষে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাইয়া নিব। নেওয়ার পরে মশলার গুঁড়া ছিটাইয়ে দিব। মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশাইয়ে নিব। তারপরে একটু হালকা করে আবার উপর দিয়ে ছিটাইয়ে দিব।
এই তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর কচু দিয়ে আলুর ঘাটি কে কে রান্না করে খেয়েছেন সেটাও বলবেন কিন্তু আমাদেরকে কমেন্টে।